নিয়তি কখনো হিসেবে ভুল করে না, ভুল করি আমরা ভাবনায়, স্বপ্নে, বিশ্বাসে। আমরা যা ধরে নেই পেয়ে গেছি কিংবা ভেবেই নেই এটা আমাদের, সেগুলো কখনোই আমাদের হয় না। তাই কখনো ভেবে নিতে নেই, অতি আত্মবিশ্বাসী হয়ে যেতে নেই, কেননা সময় সবচেয়ে বড় পাক্কা খেলোয়াড়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট করে দিবেন।